ভাবুন তো, কিয়ামতের মাঠে যদি আপনার দোষ এবং ত্রুটিগুলো, যেগুলো পাপ, দোষ, ত্রুটি, এগুলো যদি গোপন করা হয় কেমন হবে? নিঃসন্দেহে সৌভাগ্যের ব্যাপার, তাই না? জি প্রিয় দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল বান্দার দোষ, ত্রুটি এবং পাপগুলোকে গোপন রাখবে কিয়ামতের মাঠে। ওই সকল বান্দার, কোন সকল বান্দার এ সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সকল বান্দা তার অপর ভাইয়ের দোষ এবং ত্রুটিগুলো গোপন রাখে, অন্যের কাছে প্রকাশ করে না, সেই সকল বান্দার দোষ ত্রুটি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে গোপন রাখবেন। সুবহানাল্লাহিল ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এটা বিশেষ পাওয়া, বিশেষ পাওয়া। কিয়ামতের মাঠে যখন দোষ ত্রুটি উদ্ঘাটন করা হবে, আমরা চরমভাবে লজ্জিত হব, পৃথিবীর সকল মানুষ সেখানে থাকবে। আর সেইখানে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোষ ত্রুটিগুলো গোপন রাখে, তাহলে আমাদের জন্য সৌভাগ্য না? অবশ্যই। তাই আসুন আমরা এই সৌভাগ্যের অংশীদার হব অবশ্যই ইনশাআল্লাহ।